বন্ধ রাখা যাবে না, লাইভে আইয়ে পড়ছি। দর্শক আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন এবং পূর্বের লাইভটা কে কে দেখছেন?
ওই দেখি পিছলা,
আমরা কিন্তু এই জায়গাটা পুরা ভাঙছি দেখেন, ভাঙতে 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 আজকে বাড়িঘর তাবাং মারাই লাইছি দেখেন। এতক্ষণে যে সাপের দেখা পাইছি। ভাই বাচ্চাটি সরান, এই বাচ্চাটি সরান।
সবাই দেখছে। চুপ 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 চুপ।
এই এই তোর কাপ করছ না, আমার নিয়ে আইছে কইতারি। দেখছি দেখছি।
এমনি সোহাগ রানা লিখছে সাউথ আফ্রিকা থেকে, বাদল শীল ভাই লাইভে আছেন, এমনি মেহেদি ভাই লাইভে আছেন। ভাই সাপ দেখা গেছে অনেক সাধনার পরে, অনেক সাধনার পরে।
অনেক মোটা।
এমনি সোহাগ রানা তাহলে আগের লাইভটা দেখেছেন ভাই আপনি? আগের লাইভে কে কে দেখেছিলেন একটু কমেন্ট করে জানাবেন। কে কে দেখছো? তুমি সাপটা দেখছো? হ্যাঁ এ ভাই তুমি দেখছো সাপটা? দেখছো?
জি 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 জি
আপনি দেখছেন? নিজে দেখছেন?
জি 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 সাপ আছে, সাপ আছে।
এতক্ষণে তাহলে কনফার্ম নাকি?
জি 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 কনফার্ম।
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা সাপ নিয়ে বাড়ি যাবো নাকি? ওকে দর্শক বুঝতেই পারছেন এই যে সবাই কিন্তু সাপ দেখছে। দুর্ভাগ্য আমার, আমি দেখি নাই অবশ্য, কিন্তু সাপ দেখা গেছে নিশ্চিত।
উত্তর দিকে যাইতে দেখছে। এটা হয়তো এটা এটা আইছে, মানে এটা তুই লেনদেন আই দেখলাম না।
এমনি সাইফুল ইসলাম ভাই লাগছে কুমিল্লা থেকে।
ওই যে সাপ দেখা যাচ্ছে এদিকে,
হয়েছে, সরেন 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 সরেন, হ্যাঁ সরো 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 হোসেন আরামসে বাইর করো।
এই যে সাপ, এই যে সাপ।
এই যে দেখেন দর্শক, আরে এটা ধরো, ভিডিও করো, সুন্দর করে।
আরে বাবা,
দেখেন
সাবাস, এই হুফা সর।
কিন্তু এটা
বিশাল বড়।
ওরে বাপরে,
ওরে বাবা, আল্লাহ। এই যে সাপ, এই যে লাইভ হচ্ছে হাসান সাপুরি। এই যে উমা মামা মামা।
নতুন শুরু মালাইছে দেখছ?
বিশাল বিশাল এটা।
বিশাল বিশাল।
হোসেন সাবধানে।
এই
ছুটে আছে রে, ছুটে আছে, ছুটে আছে।
যা যা।
এবার কামড়
এই
সফল।
তুমি ক্যামেরা ধরো, ক্যামেরা করো।
হ্যাঁ ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আমরা সফল, আমরা সফল। আরেকটা আছে, আরেকটা আছে।
আরে কি রে ভাই, এটা কি হোসেন?
বিশাল বড়।
এটা দি kong cobra.
থাকবো থাকবো।
চুন্নু মিয়া ভাই সাপ কই? এই যে চুন্নু মিয়া ভাই সাপ দেখেন। হোসেন এটা কি সাপ? গঠনটাই তো আলাদা।
আসো দর্শক আসো, এই যে দর্শক।
ও মাম্মা,
আরে বড় আছে।
এই হোসেন, ও বাবু আছে। হোসেন পায়খানা যাতে না যায়।
এই যে দেখছেন
হ্যাঁ, এটাই চলন পালাইছে। ওই চিনি ভাই সাপটা ধরেন।
ও জালাল দেখছ তে?
ভাইরে ভাই, কয় ঘন্টা হইছে? আল্লাহু আকবার। থেকে শুরু আজকে দেখেন। আর এখন বাজতেছে আড়াইটা। দীর্ঘ অনেক লং টাইমের সাকসেস। আপনারা লাইভটা শেয়ার করতে হবে, কিন্তু লাইভটা শেয়ার করতে হবে। আপনার সব পাঁচ হাত। দর্শক আপনারা যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন, এভাবেই হুসান কিন্তু সাকসেস হয়ে যায়। ভাই আপনাকে বাড়িতে কই জিনিস সাপ পাইবো? আশা আছে? ওকে দর্শক, এই যে এই যে ইয়াং ম্যান।
দেখাই দিচ্ছে।
নানো নানো
তারে সব ধরা।
তোর আব্বারে দেখা।
না আন্টি
তাহলে বসে আছে না, এ তাহলে বসে গাড়িটা আছে।
এই মুকুলের
ও কাছে কই?
কি দেখে ফোন দিচ্ছেন? চলুন দেখা। বাড়িতে দেখে কইছে। আব্বা আম্মু নাকি? সাপ দেখে কইছিল না, না দেখে কইছিল?
এ হোসেন, এ হোসেন, এটা লগে থাকবো তো।
পরিশ্রম হইছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না দর্শক।
দেই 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 না এ কই এই এই
বিশাল কিন্তু আজকের সাপটা। ভাই কেমন লাগতেছে আজকে সাপটা উদ্ধার করতে?
আজকে বাস্তবে দেখছেন, ভালো লাগতেছে। ওকে, মুরব্বি কইছিল নি সাপ পাইবো, কইছিল নি? ওকে দর্শক আপনারা দেখেন,
বেড়া এত ধরা না, বেড়া আনতে সব দেবে গা।
ভাই লাইভটা কিন্তু শেয়ার করে দিব, লাইভটা শেয়ার করে দিব, সবাই সবাই শেয়ার করে দিব। আর দর্শক
আরে আরে আরে, এদিকে আয়, এদিকে আয়।
বিলির পেজে আর মাত্র অল্প কিছু ফলোয়ার হইলে সবাই, আমরা সবাই মিলে কিন্তু ওয়ান মিলিয়ন হবো ইনশাআল্লাহ। এই ডিমটি কই? এই যে সেই সাপের ডিম। দর্শক এই দেখেন, এই দেখেন এই ডিমগুলো। Good, very good. এই যে দেখেন এই ডিমগুলো কিন্তু এই বর্তমানে বাড়িতে আইসা সাপের ফলন দেখে কেমনে কইলা যে ডিম আছে সাপ আছে?
এই এই সময় বদলাইছে তো।
কলমের কাছে নাকি?
আমি কইছি না, আমি নাই নাই
মোটা দশা। আচ্ছা এখন লোন, আবার লোন।
বেলনাতে কুবাই কুবাই হয়ে করছি।
অনুমান করা যায় সাপে ডিম দিছে নাকি?
এই যে সাপের ডিম দেন, এই যে সাপ দেন।
এই যে দর্শক এই সাপটা কিন্তু আজকে অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করতে করতে একেবারে তামাম হয়ে গেছে গা।
তুমি মোবাইল কই? মোবাইল আগে ভিডিও করেন।
আমি আজকে ভাই দাউদকান্দি
হ্যাঁ,
গোসল করি না, এটা
গ্রামের নাম কি? ভাই গ্রামের নাম হচ্ছে কোথায়?
আমার চরককলা গ্রাম,
গোসল করি না।
চরকখোলা নাকি?
এই
চরককলা গ্রাম, চরককলা ভুইয়াবাড়ি,
চরকখোলা গ্রাম, মোহাম্মদপুর ইউনিয়ন
এই মোটর নামাইছি,
হ্যাঁ, মোহাম্মদপুর ইউনিয়ন।
নাকি?
মোটর লাগাইছি কি?
আপনি রানা ভাই দেখেছেন কুয়েত থেকে দেখছেন, নয়ন টিভি দেখেছেন বগুড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ রানা ভাই, এই যে ডিম আছে তিরিশটা লাইন।
কুয়েত প্রবাসী
এই রানা কি অবস্থা? সাপ তো ধরা হয়ে গেল।
এ কুয়েত প্রবাসী আমার কাকু।
সাপ তো ধরা হয়ে গেল।
এই ইয়াংম্যান কিন্তু এই ইয়াংম্যান কিন্তু আজকে অনেক পরিশ্রম করবে, তুমি কিন্তু ভালো পরিশ্রম করবে।
অনেক।